চালান <adapted> খুব ভালো পরীক্ষা হবে মা ও বাবা দিদি বাড়ি ফিরে জানো অবশ্যই খাবারটা খেয়ে নাই দেখবে কেমন ওর বাড়ি ফেরার সময় হলে তো বলবো ওই মেয়ে একদিন আমার মুখ পুড়িয়ে ছাড়বে আহ বাবা আমার দিদিকে নিয়ে আমি কোনো খারাপ কথা শুনবো না বলে দিলাম আসছি আয় মা দুগগা খাবারটা খেয়ে নিও কিন্তু মা বাড়িতে পুলিশ জানা দিয়েছে ভালো তোর দিদিকে বাঁচা আমি জানি বল আমি বিপদে পড়লে তুই ঠিক আমাকে বাঁচাতে আসবি এই থামলি কেন কি রে চাকরিটা এবার হবেই তো কোথায় যাচ্ছে শুনে যাচ্ছো কেন একদম দেবে না কি হলো আরে যতই এতে সুযোগ দাও যেখানকার সেখানেই থেকে যাও এই বিল কাল রাদ তুই ধরা পড়ে গেলে বাবার কি হতো ভেবে দেখেছিস আরে তোর জন্য পরীক্ষাটা নেওয়া হলো না ওটা বা স্বপ্ন দিদি তুই এত চাপ টিচ্ছিস কেন বল এই দেখ ওইসব সরকারি চাকরির পরীক্ষা দিয়ে না জীবনে বড়লোক হওয়া যায় না হ্যাঁ ওই দেখ আমার নেক্সট টার্গেট এখনো সময় আছে দিদি ফিরে আয় দিদি ছাত্র না হলে কিন্তু একদিন আমি তোর পথে বাধা হয়ে তোর সামনে এসে দাঁড়াবো মিলিয়ে নিস